হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2024 সালে এসেও যাদের একটা ইউটিউব চ্যানেল নেই, আমি মনে করছি তারা বোকার জগতে বাস করছে। কারণ 2024 সালে ইউটিউবে ভিডিও না আপলোড করেও টাকা ইনকাম করা যায়। কীভাবে নিজেরা ভিডিও না বানিয়ে টাকা ইনকাম করবেন এ নিয়েই আজকের আমার ভিডিও। তাহলে আর কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। চলুন তাহলে আমরা কি করব, প্রথমেই আপনারা ইউটিউবে চলে যাবেন, গিয়ে একটা ভিডিওতে যাবেন যে ভিডিওটিতে অনেক ভিউ হয়েছে, পপুলার একটা ভিডিও, ধরেন মিস্টার বিস্টের ভিডিও, তারপরে আপনারা ফানি ভিডিও, অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আছে যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে। ওই যে কোনো একটা ভিডিওতে আপনারা যাবেন, যাবার পরে এখানে ভিডিওতে আসার পরে এখানে লাইক বাটন আছে, শেয়ার বাটন আছে, তারপরে এই যে সাইডে রিমিক্স নামে একটা অপশন আছে, এই রিমিক্সে ট্যাপ দেবেন। দেওয়ার পরে সাউন্ড কোলাব, তারপরে এই কোলাব অপশনটাতে যাবেন। সব ভিডিওতে কোলাব অপশন থাকবে না, নাও থাকতে পারে। যে ভিডিওতে কোলাব অপশন আছে ওই ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন। আর বেশি ভিউ, যেমন এই ভিডিওটায় দেখুন 397 মিলিয়ন ভিউ এই ভিডিওটায় পড়ছে, তাই আপনারা এই কোলাব অপশনে যাবেন, কোলাব অপশনে ট্যাপ দিবেন। কোলাব অপশনে ট্যাপ দেওয়ার পর এখান থেকে আপনাদের ভিডিওটি চলে আসবে। তারপরে যে উপরে একটা 15 সেকেন্ড লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এটা 60 সেকেন্ড হয়ে যাবে। 60 সেকেন্ড হবার পর এটাকে আপনারা যেখান থেকে আপনারা এই ভিডিওটাকে রিমিক্স করবেন সেইখানটায়, যেখানটায় একটা সুন্দর একটা মজার মুহূর্ত আছে সেইখানটায় টেনে আপনারা এই ভিডিওটা নেবেন। ধরেন আমি এইখান থেকে 60 সেকেন্ড নিব। এই যে আমার 60 সেকেন্ড নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে নেক্সটে ট্যাপ দিব। নেক্সটে ট্যাপ দেওয়ার পর এটার প্রসেসিং নিবে, এটার এখন প্রসেসিং নিতে আছে। প্রসেসিং নেবার পর আপনার ক্যামেরাটা ওপেন হবে। যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আপনাদের ক্যামেরাটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এই যে একটা অপশন আসবে, ওকে করে দিবেন। করে দেওয়ার পর আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। অন হওয়ার পর আপনার উপরে ভিডিওটি চলবে, নিচে আপনার ফেস চলবে। তারপর আপনার ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছে এই সম্পর্কে আপনারা রিয়াকশন দিবেন বা আপনারা যে কোনো কথাবার্তা বলবেন। আপনারা এরকম 60 সেকেন্ড বা 15 সেকেন্ড আপনি যেটুকু করতে চান সেই পর্যন্ত আপনারা কথা বলে ওই যে লাল বাটনটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে টিক মার্কেট ট্যাপ করবেন। এই যে আপনাদের নেক্সট প্রসেসিং, এখান থেকে আপনারা টেক্সট অ্যাড করতে পারেন ভিডিওতে, যে কোনো একটা টেক্সট ইউজ করতে পারেন। আমি একটা ইউজ করে দেখাচ্ছি। এখানে আমি দুইটা ইমোজি দেবো। এখান থেকে আমি দুইটা হাসির ইমোজি দেবো, যেহেতু ভিডিওটি ফানি ভিডিও, আমি দুইটা হাসির ইমোজি দেবো, দিয়ে এখানে আমি বসিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আপনারা ফিল্টার্স ইউজ করতে পারবেন। এখানে অনেক ধরনের ফিল্টার্স আছে। আমি একটা ফিল্টার্স ইউজ করে নিচ্ছি, যে কোনো ফিল্টার ইউজ করে টিক মার্কে ট্যাপ দেবেন। তারপরে নেক্সটে ট্যাপ করবেন।
নেক্সটে ট্যাপ করার পরে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের টাইটেল বা ক্যাপশনটি দিয়ে দেবেন। ভিডিও সম্পর্কে কিছু টাইটেল বা ক্যাপশন আপনারা দিয়ে দেবেন। আমি একটি ইমোজি দিয়ে দিচ্ছি এখানে। ইমোজি দেওয়ার পরে এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ, যেহেতু এটা শর্ট ভিডিও আকারে আপলোড হবে এ কারণে আপনারা কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এখানে ধরেন আমি এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, ধরেন ভিডিও সম্পর্কে 4 থেকে 5টা হ্যাশট্যাগ আপনারা দিয়ে দেবেন। তারপরে এই যে একটা পেনের মতো একটা আইকন আছে, এই পেনের মতো আইকনটায় ট্যাপ করবেন আপনারা এখান থেকে থাম্বনেল দেওয়ার জন্য। এই থাম্বনেলটি আপনারা যেখান থেকে আপনাদের ভিডিওটি খুব সুন্দর মানে ভালো লাগবে, এই যে আমি এখান থেকে আমি একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে ডানে ট্যাপ করব। ডানে ট্যাপ করার পর এখান থেকে আপনারা ভিজিবিলিটিতে ট্যাপ করে এটাকে আপনারা আনলিস্ট করে রাখবেন। ভিজিবিলিটি আনলিস্ট করার পর এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে no it's not made for kid, এটাই ক্লিক করে no it's not made for kid করবেন। ট্যাপ করার পর ওখান থেকে নিচে আসবেন, নিচে আসে allow video and audio remix, এটাকে অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সে ট্যাপ করে রাখবেন। তারপরে বেরিয়ে আপনি শর্টটিকে আপলোড করবেন। এই যে আপলোড শর্টে ট্যাপ দিবেন। আপলোড শর্টে ট্যাপ দিলে শর্টটি আপলোড হওয়ার পর আপনাদের শর্ট থেকে যত ভিউ আসবে তত টাকা আপনারা ইনকাম করবেন, যদি আপনাদের মনিটাইজেশন অন করা থাকে। আর যদি অন না করা থাকে তাহলে আপনারা রেগুলার 2 থেকে 3টি রিমিক্স করবেন, করার আপলোড করবেন। ধরেন 4 থেকে 5টা ভিডিও যদি মিলিয়ন ভিউ ছাড়িয়ে যায় তাহলেই আপনাদের ইনসেন মনিটাইজেশনের অপশনটা চলে আসবে। তারপর আপনারা মনিটাইজেশন অন করে দিবেন। অন করার পরে আপনারা টাকা